তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়?
দু হাজার এগারো সালে সঙ্গীতশিল্পী শহীদ ও শুভমিতার একজীবন শিরোনামের একটি গান দিয়ে রাতারাতি জনপ্রিয়তা পান মডেল ও অভিনেত্রী শায়না আমিন। গানের ভিডিওতে তার মিষ্টি হাসি ঝড় তুলেছিল দর্শক হৃদয়ে। ছোট পর্দায় শায়নার অভিষেক ঘটে দু হাজার ছয় সালে ক্রস কানেকশন নামের একটি নাটক দিয়ে। এরপর পিতা সিনেমায় অভিনয় করেছেন তিনি। দু হাজার চোদ্দ সালের শেষের দিকে হঠাৎ করেই মিডিয়া থেকে উধাও হয়ে যান শায়না। মাস দুয়েক পর জানা যায়, যুক্তরাজ্যে বসবাসরত এক যুবককে বিয়ে করে সেখানেই পাড়ি জমিয়েছেন অভিনেত্রী। মডেল ও অভিনেত্রীর লুকোছাপার সেই বিয়ে নিয়ে তখন অনেক আলোচনা সৃষ্টি হয়েছিল দেশের শোবিজ অঙ্গনে। কারণ এর আগে দু হাজার এগারো সালে আসাদুজ্জামান সেতু নামের একজনের সঙ্গে বিয়ে হয়েছিল শায়নার। বিয়ের তিন বছরের মাথায় সেই সংসারের ইতি টানেন এই অভিনেত্রী। তবে যুক্তরাজ্য প্রবাসী স্বামী মাসুদ রানাকে বিয়ের পর বর্তমানে সেখানেই স্বামী ও দুই সন্তানকে নিয়ে সংসার করছেন শায়না। বিদেশে থিতু হলেও প্রায়ই ঢাকায় আসেন অভিনেত্রী। সর্বশেষ দু হাজার তেইশ সালের আগস্টে সন্তানদের নিয়ে দেশে এসেছিলেন শায়না। সে সময় বিভিন্ন সাক্ষাৎকারে তার অভিনয়ে ফেরার কথা জানতে চাওয়া হলে শায়না জানান,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আপাতত অভিনয়ে ফেরার কোনো পরিকল্পনা নেই তার। বর্তমানে স্বামী সন্তান নিয়েই যত ব্যস্ততা এই অভিনেত্রীর।